সামনেই আসছে শিবরাত্রি, সেই মহাতিথি। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটা বিরাট দিন এটি। পুরাণে কথিত আছে এই দিনেই mahadev এবং মা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এ তো গেল পুরাণের কথা। এবার আসি আজকের যুগের কথায়, সোশ্যাল মিডিয়ার যুগের কথায়। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে এই শিবরাত্রি এবং নীলষষ্ঠী এই দুটো দিনে কিছু মানুষের একটা নাটক শুরু হয়। কি নাটক? মন্দিরের বাইরে দাঁড়িয়ে কিছু দুস্থ শিশুদের দুধের প্যাকেট তাদের হাতে তুলে দেওয়া। বছরের 364 বা 363 দিন কিন্তু এদের মনে থাকে না যে ওই দুস্থ ছেলে মেয়েগুলোর একটু দুধ দরকার, একটু ডিম দরকার, প্রতিদিন একটু এক মুঠো ভাত দরকার, তখন মনে থাকে না। মনে পড়ে শুধু এই দুটো দিনের কথা। এই যারা ওই একটা দিন শিশুদের খাওয়াচ্ছেন তাদের একটা প্রশ্ন করি, বছরের বাকি দিনগুলো একটু দায়িত্ব নিন না। 365 দিনের মধ্যে একদিন দুধ দিয়ে কি হবে? সারা বছর দেওয়ার চেষ্টা করুন, অন্তত সপ্তাহে একটা দিন দিন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, আনন্দ তো করেন, প্রচুর আনন্দ করেন, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে গেলে 1000 টাকা খরচা একটা রেস্টুরেন্টে, অথবা সিনেমা গেলে 300 থেকে 400 টাকার একটা টিকিট। সেই 300-400 টাকা দিয়ে দুধের প্যাকেট কিনে দিন না। সারা বছরে না হয় মাসে একদিন করে দিন, তখন মনে থাকে না। তা না হলে হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাতটা করা যাবে কোথা থেকে, তাই না? তাই শিবরাত্রি আর নীলষষ্ঠী এই দুটো দিনকেই বেছে নাও। বড়দিনে যত খুশি কেক খাও, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে কেক বিলো, ঈদের দিন সিমই, আহা কি ভালো টেস্ট। কিন্তু হিন্দু ধর্মের বেলা এনাদের ভীষণ ভীষণ আপত্তি। হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করা, বারংবার আঘাত করা, হিন্দু ধর্মের সমস্ত কিছুকে অবৈজ্ঞানিক বলা। এরা নিজেদের সেকুলার বলেন। এটাই কি সেকুলারিজম? সেকুলারিজম মানে এটা নয় যে নিজের ধর্মকে অপমান করে অন্য ধর্মকে নিয়ে মাতামাতি করা। সেকুলারিজম মানে এটা, আমি নিজের ধর্মকেও সম্মান দেব, অন্য ধর্মকেও সম্মান দেব, সেটাকে বলে সেকুলারিজম। আর বাকি যে কথাটা বললাম, বছরের বাকি দিনগুলোর কথাও ভাবুন, তারা খেতে পায় না, তাদের দায়িত্ব নিন। বছরে সারা বছর না পারেন মাসে একদিন নিন, সপ্তাহে একদিন নিন, সেটা করবেন না। আপনাদের টার্গেট হচ্ছে বছরের এই দুটো দিন। ঠাকুর এদের জন্য একটা কথা বলেছিলেন, ঠাকুর sri ramakrishna পরমহংসদেব। ঠাকুর বলেছিলেন, তোমার নিজের ঘড়ি ঠিকঠাক চলছে আর বাকিদের ঘড়ি ভুল, এই ধারণাটা খুব বিপজ্জনক। কাজেই এই ভুলটা করবেন না, কারণ এর পেছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। সেই বৈজ্ঞানিক ব্যাখ্যাটা শুনে রাখুন, যাতে এই বছর থেকেই নাটকটা বন্ধ করেন। বলুন তো, বছরের কোন মাসে শিবের পুজো সবথেকে বেশি হয়? শিবের পুজোর প্রচলন যখন থেকে শুরু, শ্রাবণ মাসে, তাই তো? আচ্ছা, এটা ভেবে দেখুন, আষাঢ় মাসে প্রথম বৃষ্টি হয়। আমরা ছোট থেকে শুনে আসছি আষাঢ় মাসের বৃষ্টিতে ভিজতে নেই, মানে প্রথম বৃষ্টিতে ভিজতে নেই, তাহলে শরীর খারাপ হয়। কারণ প্রকৃতির মধ্যে যে দূষণ থাকে, বায়ুমণ্ডলে যে দূষণ থাকে, সেটা বৃষ্টির জলের সঙ্গে ঝরে পড়ে। সেই জলে ভিজলে শরীর খারাপ হতে পারে, তাই সেই জলে ভিজতে বারণ করে। সেই জল যখন মাটিতে পড়ে, সেই মাটি থেকে যে ঘাস জন্মায়, সেই ঘাসেও সেই বিষের কিছু অংশ থাকে। আবার সেই ঘাস যখন গোমাতারা খান, তাদের মধ্যেও বিষের কিছু অংশ ঢোকে এবং সেখান থেকে যে দুধ আসে, অবভিয়াসলি সেই বিষের কিছু অংশ সেখানে থাকবে। কাজেই হিন্দু ধর্মাবলম্বীরা কি ঠিক করেছিলেন? সেই দুধ মহাদেবকে প্রথমে দিয়ে পরের যে দুধ সেটা নিজেরা এবং বাড়ির শিশুদের দেওয়ার প্রথা চালু করেছিলেন। কেন? সেই মহাদেবই তো একমাত্র আছেন যিনি অমৃত গোটা বিশ্বের জন্য ছেড়ে দিয়ে গরলকে নিজের কণ্ঠে ধারণ করতে পারেন। গানে আছে না, অমৃত সভি মে বাটকে পেয়ালা বিস্কা তুনে খুদ পিয়া। তো সেই দেবাদিদেব মহাদেবের মাথায় সেই দুধ দিয়ে পূজা করে আমরা আমাদের নিজেদের জীবনকে রক্ষা করছি। এই হলো এর পশ্চাতের বৈজ্ঞানিক ব্যাখ্যা। সুতরাং এই সমস্ত বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো জানার চেষ্টা করুন। হিন্দু ধর্ম যতটা বৈজ্ঞানিক আর অন্য কোনো জায়গায় সেটা আপনি পাবেন না। এগুলো বুঝুন এবং মানুষকে ভুল বোঝানোটা বন্ধ করুন। নিজের ধর্মকে সম্মান করুন, অন্য ধর্মকে সম্মান করুন, তবেই আপনি যথার্থ একজন মানুষ। আর ওই একটাই কথা বললাম, বছরে একদিন না নিয়ে সারা বছর দায়িত্ব নেওয়ার চেষ্টা করুন, তবে ঈশ্বর দেখবেন। ওই একটা দিন নাটক করে কোনো লাভ হবে না। ভালো থাকুন। ওম নমঃ শিবায়।